তো দুই লাখ বিশ হাজার টাকায় গাড়ি মাত্র।
তাই নাকি ভাই?
হ ভাই, দুই লাখ বিশ হাজার টাকায় গাড়ি।
দুই লাখ বিশ হাজারে ভাই রাস্তাতে চলবো ভাই
রাস্তাতে চলবো না ভাই, দৌড়াবো টেকনাফ থেকে তেতুলিয়া পর্যন্ত ভাই, সারা বাংলাদেশ ইনশাল্লাহ ভাই।
সারা বাংলাদেশ। আচ্ছা ভাই, ঈদ উপলক্ষে ভাই দুই লাখ বিশ হাজারে কিন্তু সজীব ভাই গাড়ি নিয়ে আসছে।
দুই লাখ বিশ হাজার টাকায় ভাই।
তো ভিডিওটা সম্পূর্ণ দেখতে হবে, দেখলেই কিন্তু আপনারা আপনাদের বাজেট অনুযায়ী গাড়ি হয়েও যেতে পারে। আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আপনাদের দোয়া এবং আল্লাহর অশেষ রহমতে অনেক ভালো আছি, সুস্থ আছি। তো মূলত যারা সেকেন্ড হ্যান্ড গাড়ি নিয়ে বিজনেস করতে চান তাদের জন্য মূলত আমি ভিডিও বানিয়ে থাকি। তো সেই ধারাবাহিকতায় আজকে কিন্তু আপনাদের জন্য ঈদের অফারে দুইটা গাড়ি নিয়ে আসছি আপনাদের সামনে। আমি আসছি R L C zero zero seven Facebook page এবং ইউটিউব চ্যানেলের মাধ্যমে। আর আমাদের চ্যানেলটি যারা নতুন জয়েন করেছেন এরকম সেকেন্ড হ্যান্ড গাড়ির রিভিউ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দেওয়ার অনুরোধ রইল। তো সজীব ভাইয়ের কাছে চলে যাব। আসসালামু আলাইকুম সজীব ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি, আশা করি আমার দর্শক ভাই আপনারা অনেক ভালো আছেন।
আজকে ভাই আমাদের জন্য ভাই কি অফারে ভাই গাড়ি নিয়ে আসছেন?
আজকে ভাই প্রচন্ড গরম দেখতেছেন, একটু সূর্যটা দেখায় দেন।
ভাই আজকে ভাই অনেক গরম ভাই, ঘাইমা গেতেছি ভাই,
হ্যাঁ, তো গরমে ভাই আসলে গরম ওভার দিলে কিন্তু অনেক সমস্যা ভাই।
চলবে না ভাই।
না ভাই চলবো না গরমে ভাই, আজকে ঠান্ডা ওভার, সামনে কুরবানি ঈদ, আর গরমটা ভাই প্রচুর, গরমে কিন্তু ঠান্ডা ওভার নিয়ে আসছে আজকে ভাই।
আজকে ভাই আমাদের দর্শকদের জন্য ভাই আজকে সজীব ভাই কিন্তু ধামাকা দামে ভাই গাড়ি দিতে হবে ভাই।
হ্যাঁ ভাই,
আজকে ভাই কি কি গাড়ি নিয়ে আসছেন ভাই, কোনটা দিয়ে শুরু করবেন?
আজকে ভাই একটা এক্সট্রা নিয়ে আসছি, বিশ সিরিয়াল, বিশের মডেল, একুশ সিরিয়াল, বিশের রেজিস্ট্রেশন, কাগজপত্র অল আপডেট।
কাগজপত্র অল আপডেট ভাই।
জি না ভাই আলহামদুলিল্লাহ গাড়িতে কোনো কাজ কাম নাই।
গাড়ি গাড়িতে কি কোনো কাজ কাম আছে?
আরেকটা কথা হলো ভাই, পুরাতন গাড়ি কিনলে ভাই টুকিটাকি কাজ কিন্তু থাকে, এই জিনিসটা ভাই আপনারা মাথায় রাখবেন। এই যে আমরা বলি ভাই কোনো কাজ কাম নাই, হ্যাঁ আমার কাছে কোনো কাজ কাম নাই, যে ভাই গাড়িটা নিবে তার কাছে নেওয়া কিন্তু তার মনের মতো করে সে নিবে, মনের মতো করে সে চালাবে, সেই ক্ষেত্রে কিন্তু ভাই টুকিটাকি কাজ থাকবে ভাই।
আচ্ছা ভাই, আজকে ভাই ঈদ উপলক্ষে কি ভাই রেলিং কি ভাই বাড়াই নিয়ে আসছেন নাকি ভাই?
ভাই ঈদ উপলক্ষে ভাই কুরবানি যেহেতু ভাই রেলিং ছিল ভাই যে পর্যন্ত বানাই দিছি, বানাই দিছি ভাই এই পর্যন্ত গরুর টিপ মারবো ধুমছে ভাই।
এই রেলিং ছাড়া রেলিং ছাড়া গরুর টিপ মারা যাবে না। আচ্ছা ভাই, ঈদ ঈদ উপলক্ষে কিন্তু সজীব ভাই কিন্তু রেলিংও কিন্তু বাড়াই দিছে। তো ভাই গাড়িটা যদি আপনাদের একটু দেখিয়ে দেই, সামনের আমি আপনাদের গাড়িটার টায়ারগুলো দেখিয়ে দিচ্ছি।
কি করো, কি করো?
সামনের যে ডান পাশের টায়ার এবং চেসিস যদি একটু লক্ষ্য করেন পাতি, তো আপনারা দেখতেই পারতেছেন ওভারঅল সামনে ডান পাশের ভিউ আপনারা যদি গাড়িটা একটু লক্ষ্য করেন। আর এই হচ্ছে গাড়িটার বডি, লম্বাই হচ্ছে সাত ফিট এবং পাশে হচ্ছে পাঁচ ফিট। তার রেলিং কিন্তু যথেষ্ট পরিমাণে হাই করা আছে। আপনারা যারা গরুর টিপ মারতে চান তাদের কিন্তু কোনো সমস্যা হবে না, এই রেলিং দিয়ে চলবে। তো এটা হচ্ছে ফিল্টার এবং গাড়িটা হচ্ছে যে এটা হচ্ছে চেসিস। তারপরে এটা হচ্ছে পেছনের ডান পাশের টায়ার, পাতিগুলা যদি লক্ষ্য করেন এই হচ্ছে গাড়িটার ওভারঅল নিচের লুক। তারপরে যদি গাড়িটার পেছনের দিক থেকে ক্রসিং ভিউতে চলে আসি এরকম পাবেন। এটা হচ্ছে গাড়িটার পেছনের দিক, ঢাকা মেট্রো দন্তান্ন একুশ এগারো শূন্য নয় সিরিয়ালের গাড়ি। আর এটা হচ্ছে স্পেয়ার টায়ার, পেছনে স্পেয়ার টায়ার রাখা আছে। আর যদি গাড়িটার পাটাতনটা যদি দেখায়, একদম কিন্তু ফ্রেশ পাটাতন পাবেন। তো ওভারঅল আপনারা দেখতেই পারতেছেন এটাই হচ্ছে গাড়িটার বডি।
বিশের মডেল, বিশের সাত মাসের রেজিস্ট্রেশন গাড়িটা দেখতে পারতেছেন। এটা হচ্ছে পেছনের টায়ার, পেছনের টায়ারটা যদি লক্ষ্য করেন একদম ফ্রেশ আছে। তারপরে এটা হচ্ছে ব্যাটারি, ব্যাটারি এটা। তারপরে এটা হচ্ছে চেসিস, চেসিসটা যদি একটু লক্ষ্য করেন। তারপরে গাড়িটার সামনের দিক থেকে যদি চলে আসি, সামনের দিক থেকে কিন্তু এরকম পাবেন। এই হচ্ছে ওভারঅল গাড়িটার সামনের লুক। তো আপনারা দেখতেই পারতেছেন গাড়িটার ওভারঅল লুক আপনাদের যতটুকু সম্ভব দেখিয়ে দিলাম। এবং গাড়িটার যদি ভেতরের কন্ডিশনটা দেখিয়ে দেই, ভেতরে কিন্তু আলহামদুলিল্লাহ গাড়িটার কন্ডিশন কিন্তু খুবই ভালো। প্যাডগুলো দেখতে পারতেছেন, সিট কন্ডিশনগুলোও খুবই ভালো। তারপরে এই হচ্ছে অবস্থা, সামনের গ্লাস কিন্তু একদম ফ্রেশ আছে। এটা হচ্ছে স্টিয়ারিং, তো ওভারঅল খারাপ না, রুম লাইটও কিন্তু জ্বলে। তারপরে সানভাইজার পেয়ে যাবেন একটা। এই হচ্ছে ওভারঅল গাড়িটার ভেতরের লুক। গাড়িটা তো ভাই দেখলাম, তো ভাই এই গাড়িটার দাম চাইতেছেন কত ভাই?
ভাই গাড়িটার দাম চাইতেছি ভাই চার লাখ পঁয়ষট্টি হাজার টাকা ভাই।
ভাই প্রথমে কিন্তু শুরুতেই বলছেন ভাই আজকে কিন্তু
ভাই এই জন্যই আর আপনার বলতে হবো না ভাই, আমি বলতেছি ভাই একবারে পনেরো হাজার টাকা কম ভাই, চার লাখ পঞ্চাশ, তারপরও দরদামের সুযোগ আছে ইনশাল্লাহ।
চার লাখ পঞ্চাশ হাজার, তারপরেও কিন্তু দরদামের সুযোগ আছে। চার লক্ষ পঞ্চাশ হাজার টাকা চাওয়া হইতেছে, বিশের মডেল, বিশের রেজিস্ট্রেশন হওয়া একুশ সিরিয়ালের গাড়ি। তো আপনারা দেখতেই পারতেছেন, আপনারা চাইলে কিন্তু সজীব ভাইয়ের কাছে যোগাযোগ করে আসতে পারেন। আর এই এই গাড়ি দেখতে হলে চলে আসতে হবে টাঙ্গাইল জেলার এলেঙ্গাতে। তো অবশ্যই আসার আগে ফোন করে আসবেন। এরপরে ভাই আমাদের কোন গাড়িটা দেখাবেন ভাই?
ভাই এরপর ভাই আমাদের কাঙ্ক্ষিত গাড়িটা ভাই একদম ভাই অটোর অটোর দামে গাড়ি ভাই, অটোর দামে গাড়ি ভাই, সারা বাংলাদেশ না ভাই, টেকনাফ থেকে তেতুলিয়া চলবো ভাই।
ধামাকা অফারে দিবেন ভাই, অটোর দামে গাড়ি ভাই, সারা বাংলাদেশ তো ভাই চালানো যাবে। আচ্ছা ভাই, তো ভাই এই গাড়িটার ভাই মডেল কত এবং মডেল রেজিস্ট্রেশন কত?
ভাই গাড়িটার মডেল ভাই দুই হাজার এগারো, এগারো রেজিস্ট্রেশন, কাগজপত্র ভাই রোড পারমিট ছাব্বিশ সাল পর্যন্ত, আর ফিটনেস ট্যাক্স টোকেন ভাই রানিং ফেল এক মাস, ওটা করতে আপনাদের পনেরো হাজার টাকা লাগবে
গাড়িটা তো ভাই একদম ফ্রেশ আছে, কোনো ভাই তো কাজ নাই।
ভাই। পুরাতন হিসাবে আলহামদুলিল্লাহ ফ্রেশ আছে, চ্যাসিসে কোনো জ্বালাই পট্টি নাই, ক্যাবিন ড্রেনিং নতুন করে করানো, ড্রেনিং পেন্টিং করানো ভাই।
আচ্ছা,
শুধু বডির ভাই ফলটা একটু দুর্বল আছে, এটা একটু দেখাই দেন যেহেতু অনেক ভাইরা দূর দূরান্ত থেকে আসে।
তো এই হচ্ছে ফ্লোরের অবস্থা,
জি জি, আর ভিতরে কিন্তু আলহামদুলিল্লাহ পুরাতন হিসাবে যথেষ্ট পরিমাণ ডেকোরেশন সুন্দর আছে ভাই।
আপনারা দেখতেই পারতেছেন।
জি
পুরাতন হিসাবে কিন্তু অনেক ফ্রেশ আছে। দুই হাজার এগারো সালের মডেলের গাড়ি এবং এগারোতে রেজিস্ট্রেশন হওয়া একটা এস পিক আপ। এটা হচ্ছে Tata Tata Ace S pick up যেটাকে বলে, ঢাকা মেট্রো দন্তান্ন চোদ্দ উননব্বই তেত্রিশ সিরিয়ালের গাড়ি। তো সামনে থেকে যদি গাড়িটা আপনাদের দেখায়, একদম কিন্তু ফ্রেশ। আসলেও এস পিক আপ অনেক পুরাতন যদিও, কিন্তু গাড়িটা কিন্তু পুরাতন হিসেবে কিন্তু অনেক ফ্রেশ আছে, আপনারা দেখতেই পারতেছেন। গাড়িটার লাইট কন্ডিশনগুলো কিন্তু একদম ফ্রেশ। ওভারঅল যদি আপনাদের দেখিয়ে দেয় গাড়িটার বাম পাশ, বাম পাশের থেকে গাড়িটা এরকম আপনারা দেখতেই পারতেছেন। তারপরে গাড়িটার চেসিস কন্ডিশন যদি দেখিয়ে দেই, টায়ার এবং চেসিস কন্ডিশন আপনারা দেখে নেন। এই হচ্ছে টায়ার এবং চেসিস কন্ডিশন। তারপরে পেছনের দিকে যদি চলে যাই, চেসিস কন্ডিশনটা দেখিয়ে দেই। এ হচ্ছে গাড়িটার চেসিস কন্ডিশন এবং গাড়িটার পেছনের টায়ার। তারপরে এটা হচ্ছে পেছনের লুক ওভারঅল, দেখতেই পারতেছেন। আর গাড়িটার পাড়াতনটা একটু দুর্বল আছে, আপনারা দেখে নেন। তো এই হচ্ছে ওভারঅল অবস্থা পেছনের। এটা বডি সাত ফিট এবং পাশে হচ্ছে পাঁচ ফিট। ঢাকা মেট্রো দন্তান্ন চোদ্দো উননব্বই তেত্রিশ সিরিয়ালের গাড়ি। ব্যাকলাইটগুলো দেখতে পারতেছেন, ব্যাকলাইটগুলো কিন্তু ফ্রেশ আছে, একদম নিউ কন্ডিশন। তারপরে গাড়িটার পেছনের ডান পাশে যদি চলে আসি, এরকম ওভারঅল আপনারা পাবেন। টায়ার টায়ারগুলো কিন্তু মোটামুটি ভালোই আছে। আর এটা হচ্ছে গাড়িটার চেসিস কন্ডিশন। গাড়িটা কিন্তু ডাবল চেসিসের গাড়ি। এখানে একটা চেসিস আছে, আবার এখানেও কিন্তু একটা চেসিস আছে, মানে বডির নিচে কিন্তু দুইটা চেসিস আছে। গিয়ার বক্স আনটাচ। তো ওভারঅল আপনারা দেখতেই পারতেছেন। এবার যদি গাড়িটার ভেতরে চলে আসি, ভেতরে আসলে গেটের কন্ডিশনগুলো দেখতে পারতেছেন, কোনো মায়ের গুতা নাই, মোটামুটি একদম ফ্রেশ, আপনারা দেখতেই পারতেছেন। এটা হচ্ছে ভেতরের কন্ডিশন। ভেতরের সামনের গ্লাসটা এখানে ফাটা আছে, মোটামুটি চালানো যাবে। তারপরে সিট কন্ডিশনগুলো দেখেন, সিট কন্ডিশনগুলো এরকম হবে। আর ব্যাটারিটা কিন্তু একদম নতুন, ব্যাটারিটা কিন্তু আপনারা ওয়ারেন্টি পেয়ে যাবেন মোটামুটি পাঁচ মাসের মতো। তো এই হচ্ছে গাড়িটার ওভারঅল ভেতরের কন্ডিশন। এক্স টুর পেট লাগানো আছে, মিটার বোর্ড। এই হচ্ছে ওভারঅল গাড়িটার কন্ডিশন, আপনারা দেখতে পারতেছেন। দুই হাজার এগারো সালের মডেল এবং এগারোতে রেজিস্ট্রেশন হওয়া একটা এস পিক আপ।
তো গাড়িটার দাম চাইতেছি আস্কিং প্রাইস ভাই দুই লক্ষ বিশ হাজার টাকা ভাই।
দুই লক্ষ।
এখানেও কিন্তু ইনশাল্লাহ দরদামের হালকা কিছু সুযোগ সুবিধা আছে ভাই।
আচ্ছা ঠিক আছে, আপনারা গাড়িটার দর দাম কিন্তু আপনারা করতে পারবেন। গাড়িটার দাম চা হচ্ছে মাত্র দুই লক্ষ।